খুশকি, চুলকানি আর অস্বস্তি, এই তিনটি শব্দ কি আপনার দৈনন্দিন জীবনের অংশ হয়ে উঠেছে? আজ আপনাদের পরিচয় করিয়ে দেব একটি শ্যাম্পুর সাথে, যা খুশকির সমস্যাকে গোড়া থেকে নির্মূল করে। এটি হল nizoder shampoo, Unimed Unihealth pharmaceuticals লিমিটেডের একটি পণ্য। এর মূল উপাদান ketoconazole টু পার্সেন্ট, যা খুশকির প্রধান কারণ অর্থাৎ এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাককে কার্যকরভাবে দমন করে। nizoder shampoo ব্যবহারে আপনার মাথার ত্বক থেকে খুশকি দ্রুত কমে যাবে। একই সাথে এটি মাথার ত্বকের চুলকানি এবং লালচে ভাব দূর করতেও সাহায্য করে। এর ব্যবহার খুবই সহজ। সপ্তাহে মাত্র দুই থেকে তিনবার এটি ব্যবহার করুন। শ্যাম্পু করার সময় মাথার ত্বকে দুই থেকে তিন মিনিট লাগিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে ফেলুন। কয়েক সপ্তাহের নিয়মিত ব্যবহারেই আপনি খুশকিমুক্ত সুন্দর চুল ফিরে পাবেন। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও nizoder shampoo সাধারণত নিরাপদ, তবে কিছু ব্যবহারকারীর মধ্যে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথার ত্বকে সামান্য শুষ্ক ভাব বা জ্বালাপোড়া, ত্বকের লালচে ভাব, চুল কিছুটা রুক্ষ হয়ে যাওয়া। এমন কোনো সমস্যা দেখা দিলে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে এবং এটি কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত থাকুন। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং আরও মূল্যবান স্বাস্থ্য তথ্যের জন্য আমাদের OshudhKotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।